ত্রিগুণোত্ত ব্যতিরিক্তম সত্যিজানন্দ স্বয় রূপ ব্রহ্ম ত্রিগুণাতি মুখে বলা যায় না মাস্টার দয়াও কি একটা বন্ধন শ্রীরামকৃষ্ণ সে অনেক দূরের কথা দয়া সত্যগুণ থেকে হয় সত্যগুণে পালন রজগুণে সৃষ্টি তমগুণে সংহা কিন্তু ব্রহ্ম সত্য রজস্তম তিন গুণের পাড় প্রকৃতির পার যেখানে ঠিক ঠিক সেখানে গুণ পৌঁছতে পারে না চোর যেমন ঠিক জায়গায় যেতে পারে না ভয় হয় পাছে ধরা পড়ে সত্য রজস্তম তিন তিনগুণই চোর একটা গল্প বলিস একটি লোক বনের দিয়ে যাচ্ছে এমন সময় তাকে তিনজন ডাকাত এসে ধরলে। তারা তার সর্বস্ব ফেরে নেবে একজন চোর বললে আর এই লোকটাকে রেখে কি হবে এই কথা বলে খাড়া দিয়ে কাটতে তখন আরেকজন চোর বললে না হে কেটে কি হবে একে হাত পা বেঁধে এখানে ফেলে যাও তখন তাকে হাত পা বেঁধে ওইখানে রেখে চোরেরা চলে গেল কিছুক্ষণ পরে তাদের মধ্যে একজন ফিরে এসে বললে আহা তোমার কি লেগেছে এসো আমি তোমার বন্ধন খুলে দিই তার বন্ধন খুলে দিয়ে চোরটি বললে আমার সঙ্গে সঙ্গে এসো তোমায় সদর রাস্তায় তুলে দিচ্ছি অনেকক্ষণ পরে সদর রাস্তায় এসে বললে এই রাস্তা ধরে চলে যাও ওই তোমার বাড়ি দেখা যাচ্ছে তখন লোকটি চোরকে বললে মশাই আমার অনেক উপকার করলেন এখন আপনিও আসুন আমার বাড়ি পর্যন্ত যাবেন চোর বললে না আমার ওখানে যাবার জো নাই পুলিশে টের পাবে সংসারী অরণ্য এই বনে সত্যরজস্তম তিন গুণ ডাকা জীবের তত্ত্বজ্ঞান কেড়ে যায় তমগুণ জীবের বিনাশ করতে যায় রজগুণ সংসারে বদ্ধ করে কিন্তু সত্যগুণ রজস্তম থেকে বাঁচায় সত্যগুণের আশ্রয় পেলে কাম ক্রোধ এইসব তমগুণ থেকে রক্ষা হয় সত্যগুণও আবার জীবের সংসার বন্ধন মোচন করে কিন্তু সত্যগুণ চোর তত্ত্বজ্ঞান দিতে পারে না কিন্তু সেই পরম ধামে যাওয়ার পথে তুলে দেয় দিয়ে বলে ওই দেখো তোমার বাড়ি ওই দেখা যায় যেখানে ব্রহ্মজ্ঞান সেখান থেকে সত্যগুণ অনেক দূর ব্রহ্ম কি তা মুখে বলা যায় না যার হয় সে খবর দিতে পারে না একটা কথা আছে কালাপানিতে জাহাজ গেলে আর ফিরেন চার বন্ধু ভ্রমণ করতে করতে পাঁচিলে ঘেরা একটি জায়গায় দেখতে পেল খুব উঁচু পাঁচিল ভেতরে কি আছে দেখবার জন্য সকলে বড় উৎসুক হল পাঁচিল বেয়ে একজন উঠল উকি মেরে যা দেখলে তাতে অবাক হয়ে হা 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 বলে ভিতরে পড়ে গেল আর কোনো খবর দিল যেই উঠে সেই হা হা করে পড়ে যায় তখন খবরা কে দেবে জড় ভরত দত্তাত্রেয় সুখদেব এদের ব্রহ্মজ্ঞান জড়ভরত দত্তাত্রেয় এরা দর্শন করে আর খবর দিতে পারেন নাই ব্রহ্মজ্ঞান হয়ে সমাধি হলে আর আমি থাকে না তাই রামপ্রসাদ বলেছে আপনি যদি না পারিস মন তবে রামপ্রসাদকে সঙ্গে নে না মনে লয় হওয়া চায় আবার রামপ্রসাদের অর্থাৎ অহং লয় হওয়া চায় তবে সেই ব্রহ্মজ্ঞান হয় একজন ভক্ত মহাশয় সুখদেবের কি জ্ঞান হয় নাই শ্রী রামকৃষ্ণ কেউ কেউ বলে সুখদেব ব্রহ্মসমুদ্রের দর্শন স্পর্শন মাত্র করেছিলেন নেমে ডুব দেন নাই তাই ফিরে এসে অত উপদেশ দিয়েছিলেন কেউ বলে তিনি ব্রহ্মজ্ঞানের পর ফিরে এসেছিলেন লোকশিক্ষার জন্য পরীক্ষিতকে ভাগবত বলবেন আরও কত লোক শিক্ষা দিবেন তাই ঈশ্বর তার সব আমির লয় করেন নাই বিদ্যার আমি এক রেখে দিয়েছিলেন কেশবকে শিক্ষা দল সাম্প্রদায়িকতা ভালো একজন ভক্ত ব্রহ্মজ্ঞান হলে কি দলটল থাকে শ্রীরামকৃষ্ণ কেশব সেনের সঙ্গে ব্রহ্মজ্ঞানের কথা হচ্ছিল কেশব সেন বললে আরও বলুন আমি বললাম আর বললে দল টল থাকে না তখন কেশব বললে তবে আর থাক মশাই সকলের হাস্য তবু কেশবকে বলল আমি আমার এটি অজ্ঞান আমি কর্তা আর আমার এইসব স্ত্রী পুত্র বিষয় মান সম্ভ্রম ভাব অজ্ঞান না হলে হয় না তখন কেশব বললে মহাশয় আমি ত্যাগ করলে যে আর কিছুই থাকে না আমি বললাম কেশব তোমাকে সব আমি ত্যাগ করতে বলছিলে তুমি কাঁচা আমি ত্যাগ কর আমি কর্তা আমার স্ত্রী পুত্র আমি গুরু এসব অভিমান কাঁচা আমি এইটি ত্যাগ করে পাকা আমি হয়ে থাকো। আমি তার দাস আমি তার ভক্ত আমি অকর্তা তিনি কর্তা ঈশ্বরের আদেশ পেয়ে তবে পূজা করা উচিত একজন ভক্ত পাকা আমি কি দল করতে পারে শ্রীরামকৃষ্ণ কেশব সেনকে বলল আমি দলপতি দল করেছি আমি লোকশিক্ষা দিচ্ছি এ আমি কাঁচা আমি মত প্রচার বড় কঠিন ঈশ্বরের আজ্ঞা ব্যতিরেখে হয় না তার আদেশ চাই যেমন সুখদেব ভাগবত কথা বলতে আদেশ পেয়েছিলেন যদি ঈশ্বরের সাক্ষাৎকার করে কেউ আদেশ পায় সে যদি প্রচার করে লোকশিক্ষা দেয় দোষ নাই তার আমি কাঁচা আমি নয় পাকা আমি কেশবকে বলেছিলাম কাঁচা আমি ত্যাগ কর দাস আমি ভক্তের আমি এতে কোন দোষ নাই তুমি দল দল করছ তোমার দল থেকে লোক ভেঙে ভেঙে যাচ্ছে কেশব বললে মহাশয় তিন বৎসর এ দলে থেকে আবার ও দলে গেল যাবার সময় আবার গালাগালি দিয়ে গেল আমি বললাম তুমি লক্ষণ দেখো না কেন যাকে তাকে চেলা করলে কি হয়